হেভি নোংরা পরিবেশ। আপনি এই জায়গা পাঁচ মিনিট থাকলে আপনারা মশায় কামড়ায় মেরা লাইব। গন্ধে ময়লায় মশায় মানুষ অতিষ্ঠ। এটা পরিষ্কার করার কোনো উদ্যোগই নাই। ফেসিবাদী সরকার কয়েকবার এই টাকা পয়সা খাইয়া লাইছে। আর কিছু বিআইডব্লিউটির কর্মকর্তা আছে, রাইত হইলে আহে পোশাক পিন্দা, ওই যে বিআইডব্লিউটির লোক না, ইয়েই নাই। আর একটু আমগো জরুরি ভিত্তিতে এটা খননের ব্যবস্থা করে দেয়। এই ময়লাগুলো অনেক মার্কেটে ঝাড়ুদাররা ফালায়, ও ঝাড়ুদার তো আর সমিতির থেকে বললা দেয় না, ওই ইটলামি ঘুরা ছাড়ে। এটা সমিতির থেকে তো ময়লা নেওয়ার না গাড়ি আছে, ওই যে আপনার মার্কেটের থেকে ফালায়, ওই বিআইডব্লিউটির লোকে ধরলে ওই যে বুয়া লোক আছে না, টাকা খাইয়া ছাইরা দেয়। এইটি ভাই হালাই ওই যে ফুটপাতে আবার গ্যান্ডারি ম্যান্ডারি বেসে রাত তিনটা চারটা বাজে ফালাই জায়গা। এর ক্যামেরা নাই তো ভাই, এই লিগা এটা বহু জ্বালাতন ভাই। এই জায়গা আপনি বয়া রয়েছেন পাঁচ মিনিট গন্ধ দেন, আপনি ঠেল্লাইতাছে। এটা তাই আমগো এলাকার বায়ু দূষণ হইতাছে না ভাই। এটা খালে পানি ঢুকলে এটা সচরাচর পরিষ্কার থাকতো, এত ডেঙ্গু মশা মশা থাকতো না। ওই যে ময়লা ময়লা ফালায়, ফালাইলে ওই যে করিরা পিস দা বাইর করে, কয় আমি বিআইডব্লিউটির লোক, চাঁদা মাদা খাইয়া জায়গা, হেরা তো ময়লা আলাদা সুযোগ পাওয়া জায়গা। এটা যদি বিচারের আওতায় নিতে পারেন তাহলে আপনার বিচার আমার করণ লাগতো না, হেরাই বিচার করতো, কেউ ময়লা হালাইতো না। এটার একটা উদ্যোগ নিয়োগ সরকার, পরিষ্কার করণ যায়, নদীর মুখটা জলা রাখন যায়। দেখেন যে কি অবস্থা আমাদের পরিবেশটা কি দেখেন, হেভি নোংরা পরিবেশ। আপনি এই জায়গা পাঁচ মিনিট থাকলে আপনারা মশায় কামড়ায় মেরা লাগবে। আমরা এমনি অক্সিজেন দূষিত, আরো এই অক্সিজেনে আরো অসুস্থ হয়ে যায় মানুষ। আরো একটা কথা আছে ভাই, মন্ত্রী মহোদয় খুললা দেয়, লোকজন পাড়াইতে খুব সমস্যা, ঝুঁকিপূর্ণ অনেক ভাই। যে স্রোত আর মাঝি অনেক কষ্ট হয়, ফেসিবাদীর আমলে ঘাটটা বন্ধ করে ওই সাইডটা ঘাট দিছে, ওইটা কোনো কামে লাগে না। পয়সা খাওয়াইয়া এই ঘাটটারে ওই সাইডে নেওয়াইছে, এই এই আলম মার্কেটটারে মাইরা লাইছে ভাই, এই ঘাটটা বন্ধ করে যেতে আমাদের এটা মন্ত্রী মহোদয়ের কাছে যায়, যত দ্রুত গতিতে আমাকে এটা খুললা যায়। আমাদের কিছু মাঝি বাইরে আছে অসহায়, আগে কাম করতো দেড়শো টাকার, অনেক সারা দিনে ষাট টাকার কাম হয় না, খাইব কি দিব কি। এই যে উজনে পাড়ি লইয়া গেলে একটা মানুষ ভাই আইতে খুব সমস্যা, যাইতে আধা ঘন্টা লাগে, তারপরে তিরিশ টাকা। এরপরে যদি ওই টার্মিনালের তলে নৌকো বুতে পরে আপনার বাইরানের কোনো সিস্টেম নাই। এটা একটু মন্ত্রী মহোদয়ের কাছে পুষাই দিয়ে না, আমাদের আলম মার্কেটটা যেন ঘাটটা যেন একটু সুনির্দিষ্ট চোখে দেখে, আর আমাদের আলম মার্কেটটা যেন একটু বাঁচাই রাখতে পারে। আমগো আগের ঘাট আমগো খুললে দেব, আর চারিপাশে আটকাইতেছে, ওই কোনো কাজেও লাগে না। সমস্যা হইলে নৌমন্ত্রীর লোকজন আয়া পরিদর্শন করে একটু যেতে খুলে দেওয়া যায়। ব্যবসায়িকরা ভাই এমনি ধ্বংস হয়ে গেছে গা, দেশের অর্থনৈতিক অবস্থা খুবই ভয়াবহ। আবার হেয়ার ভিতরে যদি ঘাটটা আটকাইতে হয় আরো ভয়াবহ। আর কি বলবো ভাই, আর কিছু বলার নাই। যদি আপনারা একটু মন্ত্রী মহোদয়ের কাছে জানাইতেন, এটাই আকুল আবেদন রইল।